নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় আবহাওয়ার আপডেট হচ্ছে কি, নিম্নচাপের এফেক্ট কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে স্টার্ট হয়ে গেল আজকে থেকে। আজকে নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে দক্ষিণবঙ্গে কিন্তু আজ থেকেই প্রভাব স্টার্ট। আপনারা তো দেখতে পাচ্ছেন ঝোড়ো ঝোড়ো হাওয়া বইছে। আমাদের বাড়ির সামনে হচ্ছে গাছগুলো, ওই গাছগুলো তো আমরা দেখতে পাচ্ছি যে নড়ছে আর কি, মানে তার হাওয়া টাওয়া বেশ ভালোই আসছে, আমি দেখেছি। তারপরে নিম্নচাপের এফেক্ট স্টার্ট। তো বন্ধুরা, বৃষ্টি কিন্তু আজকে থেকে আরও বেশি বাড়বে এবং একটু পরে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা, তার সঙ্গে প্রবল হাওয়া, 60 থেকে 80 কিলোমিটার বেগে ঝড় হওয়ার সম্ভাবনা, তার সঙ্গে প্রবল বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আজকে। তো বন্ধুরা, আজ 27শে মে 2025 নিয়ে এলাম আজকে দুপুরের আবহাওয়ার আপডেট। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছি কলকাতার আশপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনা কিছু অংশে বৃষ্টি হবে এবং কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছেও। খড়গপুরে বৃষ্টি, কোলাঘাটে বৃষ্টি, ঝাড়গ্রামে বৃষ্টি কিছুক্ষণ পরে আছে, হলদিয়াতেও বৃষ্টি, আর কিছুক্ষণ পরে কলকাতাতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে উড়িষ্যাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে, পুরী, পারাদ্বীপ, ভুবনেশ্বর এই সব জায়গাতে। এবং নিম্নচাপ কিন্তু অনেকটা উপকূলের দিকে এগিয়ে শক্তি বাড়িয়ে কিন্তু কালকেই স্থলভাগে প্রবেশ করার সম্ভাবনা আছে নিম্নচাপের। তো দেখুন বন্ধুরা, কত বড় মেঘটা, একটা বিশাল ঘূর্ণি যে মেঘের হয় সেই মেঘটা এখানে জমায়েত হয়েছে। দেখুন, সেই ভারী মেঘ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ প্রবেশ করবে। তারপরে 28-29 মের পরে সেই মেঘটি কিন্তু উত্তরবঙ্গে প্রবেশ করে বন্যা পরিস্থিতি ঘটাতে পারে উত্তরবঙ্গে। এই গেল নিম্নচাপের আপডেট। আরব সাগরে যে নিম্নচাপটা ছিল ওই নিম্নচাপটা দুর্বল হয়ে গেছে, সে কারণে আজকে থেকে কিন্তু পশ্চিম যে উপকূল, সেই উপকূলে কিন্তু বৃষ্টি হওয়ার চান্সটা অনেক কমে যাবে। গুজরাট এবং মুম্বাই উপকূলে কিন্তু বৃষ্টি লাগাতার হবে এখনও। এই গেল বৃষ্টি এবং নিম্নচাপের আপডেট। এবং দিয়ে দিই টেম্পারেচারের আপডেট। আজকে টেম্পারেচারের আপডেট কিন্তু একটু কমের দিকে আছে, টেম্পারেচার হিউমিডিটি প্রচুর আজকে কমের দিকে বলতে 30 কলকাতায়, উত্তরবঙ্গে একটু বেশির দিকেই আছে 33, বাংলাদেশের সিলেটও 32-33, ঢাকা 31, রংপুর 31, 30, উত্তরবঙ্গ কিন্তু 30-31-এর মধ্যেই ঘোরাফেরা করছে। এই গেল নিম্ন তাপমাত্রা। আপনাদেরকে দেখাই যে বায়ুর গতিবেগ, আজকে একটা হট নিউজ যে বায়ুর গতিবেগ কত থাকবে সবার প্রশ্ন। তো বন্ধুরা, বায়ুর গতিবেগই নিম্নচাপে আমি এক এক করে দেখাই। বাংলাদেশে বেশি হবে বায়ুর গতিবেগ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকা যেমন কলাপাড়া, লালমোহন, চট্টগ্রাম, এই সব জায়গায় বায়ুর গতিবেগ বেশি থাকবে 80 থেকে 90 কিলোমিটার। এবং দীঘা সহ আমাদের যে দক্ষিণ 24 পরগনা, পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা কোস্টাল এরিয়াগুলো, ওইখানে থাকবে 70 থেকে 80 এবং কলকাতায় থাকবে 60 থেকে 70 কিলোমিটার বেগে হাওয়া দেওয়ার সম্ভাবনা। আপনাদেরকে আগেও বলেছি ভিডিও শুরুতে যে হাওয়া দেবে, তার সঙ্গে প্রবল বজ্রপাত সহ বৃষ্টি, ওই জন্য ছোটো ছোটো টিনের চাল কিন্তু উড়ে যাওয়ার সম্ভাবনা, ছোটো ছোটো গাছ ভেঙে পড়ার সম্ভাবনা এই নিম্নচাপের জন্য হতে পারে। আপনারা কী ভাববেন? আসলে নিম্নচাপ কিন্তু ঘূর্ণি, দেখুন এটা নিম্নচাপ না, এটা অতি গভীর নিম্নচাপ। অতি গভীর নিম্নচাপ কিন্তু ঘূর্ণিঝড়ের আগের স্টেজ। হয়তো আইএমডি ঘূর্ণিঝড় এটাকে ডিক্লেয়ার করবে না, কিন্তু হাওয়া কিন্তু একটা ছোটো মোটো শক্তিহীন ঘূর্ণিঝড়ের মতো কিন্তু হাওয়া দেবে। মানে আপনাদেরকে এটা বোঝাতে পারবো কিনা আমি জানি না, মানে ঘূর্ণিঝড় যখন একটা উইক পরিস্থিতিতে আসে তখন কি হয়, যে হাওয়া পরিমাণে যে হাওয়াটা বয়, মানে কালবৈশাখী আপনারা সবাই হয়তো দেখেছেন, এখানে পশ্চিমবঙ্গে যারা যারা দক্ষিণবঙ্গের বাসিন্দা তারা কালবৈশাখী দেখেছেন। কালবৈশাখীর যে হাওয়া সেটা আরেকটু যদি আপনি বাড়িয়ে দেন, কালবৈশাখীর হাওয়াটা ধরুন 60 কিলোমিটার বেগে আসছে, ওটাকে যদি আপনি একটু 80 করে দেন, তাহলে সেই যে হাওয়াটা প্রবল হবে ওই হাওয়াটাই কিন্তু নিম্নচাপে আসবে। তো বন্ধুরা এটা বলে আজকে শেষ করছি আবার আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করে দেবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।